আসসালামু আলাইকুম। কি চলছে মিডিয়াতে, কি চলছে চারিদিকে? নায়ক নায়িকাকে পেটাচ্ছে, পরিচালক নায়ককে পেটাচ্ছে, নায়িকা পরিচালককে পেটাচ্ছে। কি মানে বুঝলাম না, সবাই এত আইন নিজের হাতে তুলে নিচ্ছে কেন? সবাই এত মানে উত্তেজিত হয়ে যাচ্ছে কেন? চিত্রনায়িকা ববি তার সিনেমা পরিচালককে মারছে, এদিকে মাসুম নামে এক ছেলে, নতুন একটা ছেলে, ইয়াং একটা ছেলে, নতুন কেবল আসছে মিডিয়াতে, এখনো তারকা খ্যাতি তার হয় নাই। আর সেই সঙ্গে মাসুমকে আর এক নায়িকা সামিয়া অথই, সেও এখনো অত বড় তারকা হয়ে উঠে নাই। কয়েকটি নাটকে সে নায়িকা চরিত্রে অভিনয় করেছে, কয়েকটি না ম্যাক্স অনেকগুলো নাটকেই সে নায়িকার চরিত্রে অভিনয় করেছে, কিন্তু বড় তারকার এগেনস্টে নায়িকার চরিত্রে এখনো তার অভিনয় করা হয়নি। চ্যানেলের একটা নাচের প্রোগ্রাম দিয়ে সে এসছে। তো ঠিক আছে, সামিয়া অথইকে আমি চিনি, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, মেয়েটা খুব শান্তশিষ্ট, কিন্তু এই রকম একটা এলিগেশন তার কোআর্টিস্টের উপরে একেবারে কুপ্রস্তাব করছে দেখে জিডি করছে থানায়। আবার এদিকে পরিচালক দাবি করছে যে সামিয়া অথইয়ের ব্যাগ থেকে এই অভিনয় শিল্পী তার মোবাইল এবং দামি জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, এবং পরিচালকের দাবি সেইটা ফেরত দেওয়ার কথা বলে এই মাসুম মোহাম্মদপুরে পরিচালককে নিয়ে গালিগালাজ করছে। আবার মাসুমের দাবি, মাসুম এই অভিনেতাকে, এই পরিচালক অভিনয় শিল্পীকে পেটাইছে শুটিং স্পটে, এবং সেটা সে অভিনয় শিল্পী সংঘের কাছে বিচার দিছে। এটা নিয়ে একটা সামনে একটা বৈঠক বসবে, বিচার টিচার হবে। কিন্তু এবং মাসুমের আরো একটা দাবি যে এই পরিচালক এবং সামিয়া অথই যোগ সাজেশ করে তার নামে একটা ভুয়া মামলা জিডি করছে। এখন এই তিনজনের মধ্যে দুইজনকে আমি ব্যক্তিগতভাবে চিনি, দুজনই খুব ভালো স্বভাবের বলে আমি জানি, দুজনই আমার কাছের ছোট ভাই ছোট বোন। কিন্তু এদের মধ্যে এমন কি ঘটে গেল হঠাৎ করে যে তারা এই ধরনের আচরণ করছে, এবং সেটা পাবলিকলি দেশের ভাবমূর্তি, দেশের চলচ্চিত্র, দেশের নাটক, দেশের সিনেমা, এই এর ভাবমূর্তিকে এরা এমনভাবে পদদলিত করছে যে ভবিষ্যতে আমাদের চলচ্চিত্র, আমাদের নাটক নিয়ে বাইরের দেশের লোকজন হাসাহাসি করবে। অপু বিশ্বাস, bubly কিছুদিন চুপচাপ ছিল, দুইশো তিনের কাড়াকাড়ি, মারামারি, ধরাধরি এবং বাঘবিতণ্ডা কিছুদিন বন্ধ ছিল, কিন্তু সম্প্রতি ইকবাল সাহেবের ইস্যুতে bubly কথা বলে উঠেছে, সেটার ইস্যুতে অপু বিশ্বাস খোঁচা মেরে বসেছে, সেটার ইস্যুতে bubly আবার এক হাত অপু বিশ্বাসকে দেখে নিয়েছে। কিন্তু bubly আর অপু বিশ্বাসের এই খোঁচাখুচিতে ইমেজটা কার নষ্ট হচ্ছে? শাকিব খানের। bubly আর অপু বিশ্বাসের খোঁচাখুচিতে যে শাকিব খানের ইমেজ নষ্ট হচ্ছে, এটুক কি বোঝার ঘিলু তাদের মাথায় নাই? এটুক কি তারা বুঝতে পারে না? যদি আমি অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বলি, অপু বিশ্বাসের ভক্তরা বলে ভাই এভাবেই অপু বিশ্বাসের পক্ষে থাকবেন। যদি আমি বুবলির পক্ষে দুই একটা পজিটিভ কথা বলি, বুবলির ভক্তরা বলে এভাবেই বুবলির পক্ষে নিয়ে পক্ষে থাকবেন। যদি দুজনকে আমি আহ দুজনকেই একটা নেগেটিভ কোনো কথা বলি, তখন তাদের ভক্তরা বলে একজন যদি আঘাত করে আরেকজন চুপ করে থাকবে। বুঝি না কে চুপ করে থাকবে। শুধু এইটুক বুঝি যে আপনাদের এই খুচাখুচিতে আমাদের এক মহাতারকা বাংলাদেশের মেগা স্টার শাকিব খানের ইমেজ, তার ক্যারিয়ারে কিছু বিন্দু বিন্দু কালো দাগ পড়ছে। আপনারা যদি এতই শাকিব খানকে ভালোবাসেন, আপনারা যদি এতই শাকিব খানের ভালো চান, আপনারা যদি এতই দাবি করেন আপনাদের স্বামী, আপনারা তার শাকিব খানের ভালো চান, তাহলে একেবারেই চুপ থাকেন, একেবারেই চুপ থাকেন, কেউ কাউকে নিয়ে কোনো কথা বলবেন না, একেবারে অ্যাভয়েড। কারো বিষয়ে কেউ কোনো মন্তব্য করবেন না, এমন কোনো কথা বলবেন না যেই মন্তব্য শুনে আরেকজন মন্তব্য করার সুযোগ পায়। একেবারে চুপ হয়ে যান যদি সত্যিকার অর্থেই আপনারা শাকিব খানের মঙ্গল চান। শাকিব খানের মঙ্গল না চেয়ে যদি শাকিব খানকে আপনারা ক্যাশ করতে চান, সেটা ভিন্ন কথা। আপনাদের সিনেমা চলে না, আপনাদের কোনো আপনাদের নিয়ে কোনো নিউজ নাই, আলোচনা নাই, ব্যাস শুরু হয়ে গেলেন দুইজন, এখন আপনারা আবার আলোচনায় নিউজে। এইভাবে আলোচনায় আসার কি দরকার? ভালো কাজ নিয়ে আলোচনায় আসেন। চলচ্চিত্র নায়িকা ববি, সে নাকি একজনকে স্বামী পরিচয় দিয়ে ফ্ল্যাট ভাড়া নিছে, তাকে নাকি সে বিয়ে করে নাই, আবার সে নাকি জোরপূর্বক আরেকজনের রেস্টুরেন্ট দখল করছে, সেই রেস্টুরেন্ট মালিক সংবাদ সম্মেলন করলো। ভাই, যা রটে তার কিছুটা তো বটে, কেউ তো ধোয়া তুলসী পাতা না, জোর করে কেউ তো অপরাধ মানে আইসা কোনো কিছু করতে পারে না, এত সহজ না। বাংলাদেশে আইন আছে, বিচার ব্যবস্থা আছে, সবচেয়ে বড় কথা সাক্ষ্য প্রমাণ আছে। যদি এগুলো নিয়ে ঘাটাঘাটি হয় অবশ্যই দুই পক্ষেরই দোষ বের হবে, কেউ ধোয়া তুলসী পাতা না। এদিকে আর এক নায়িকা, সে এত এত কমপ্লেইন তার হিরোদের বিরুদ্ধে, তাকে সবাই খুব প্রস্তাব দেয়, সে এত ভালো মানুষ, কিন্তু সে বিয়ে করেছে, যাক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, দুই সন্তানের জনককে সে বিয়ে করেছে, আরেকজনের ফ্যামিলিকে থেকে তাকে ছিনায়না বিয়ে করছে। ছিনায়না বলছে এই অর্থে যে এই লোক যার সঙ্গে সংসার করত, তার সঙ্গে সংসার করা অবস্থায় চমককে নিয়ে সেই নাসিরের গন্ডগোল শুরু হয় এবং তারা সমঝোতায় ডিভোর্স করে এবং চমককে নাসির বিয়ে করে। বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া, মাহিয়া মাহি তিনজন প্রতিষ্ঠিত নায়িকা, একজন প্রতিষ্ঠা না পাওয়া নায়িকার সঙ্গে কাজ করবে না জানিয়ে দিয়েছে। মানে কি হচ্ছে আমাদের এই চলচ্চিত্রে বা মিডিয়া পাড়ায়, কেন তারা এত অসহিষ্ণু? আর এক নায়িকা পরিমণি, তাকে নিয়ে তো আর কিছু নাই বলি, সেগুলো আপনারা সবাই জানেন।
কোন নায়িকা ধোয়া তুলসী পাতা আমাদের এখানে? কোন নায়িকাকে নিয়ে গর্ব করা যায়? আমাদের দেশে কি আরেকটা শাবানা আসবে না? আমাদের দেশে কি শাবানা, ববিতা, চম্পা এদের মতো করে না, এদের মতো নায়িকা কি আর আসবে না? এদের মতো নায়িকা বলতে আমি বুঝাচ্ছি এদের ব্যক্তিগত জীবনে কোনো স্ক্যান্ডাল নাই, এদেরকে নিয়ে এরকম কোনো খবর নাই, এদেরকে নিয়ে এমন কোনো ঘটনা নাই। দেখেন এক ববিতা জাফর ইকবালের কাণ্ড দেখেন। জাফর ইকবাল আর ববিতা সারা জীবন স্যাক্রিফাইস করে গেল। ববিতার প্রেমে পড়ে জাফর ইকবাল শেষ পর্যন্ত রোগে আক্রান্ত হয়ে মারাই গেল, কিন্তু তারা এমন একটা ডিসিশন নিতে সাহস পায় নাই যে ডিসিশনের কারণে তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বাইরের মানুষ আলাপ করতে পারবে। আমাদের দেশে যারা সিনিয়র শিল্পীরা যারা ছিলেন, সেই শিল্পীদের চরিত্র, সেই শিল্পীদের ব্যক্তিগত ইমেজ, সেই শিল্পীদের ব্যক্তিত্ব, যদি সেই হিসেবে আমাদের এই সমাজের এই যুগের কোনো শিল্পীকে সেই মাপকাঠিতে বিচার করতে যাই, তাহলে সেই দাড়িপাল্লা একটা থাকবে আসমানে আর একটা থাকবে জমিনে। কেন এই অবস্থা তৈরি হচ্ছে আমাদের দেশে? কেন শিল্পীদের ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন উঠছে? কেন একজন শিল্পীর পার্সোনালিটি থাকবে না? কেন এই সিচুয়েশনটা তৈরি হচ্ছে? এই কেন উত্তরগুলো কেউ খুঁজতেছে না। একটা শিল্পীকে প্রশ্ন করলে সে তার যদি আইডলকে, তা সে কাকে ফলো করে, সে বলবে আমি কাউকে ফলো করি না, আমি আমার আমি আমাকেই ফলো করি, আমি আমাকেই আমি আমি আমার আইডল। তাদের কারো মুখে প্রথিতযশার বা আমাদের সেই সিনিয়র কোনো শিল্পীর নাম আসে না। কি হচ্ছে, কেন হচ্ছে? এক একেবারে সামগ্রিকভাবে বাংলাদেশের চলচ্চিত্রের এই গত বিগত কয়েক দশকের নায়িকাদেরকে কোনোভাবেই আমি ইয়ে খুঁজে পাচ্ছি না, ব্যক্তিত্বের দিক থেকে কোনো কাতারে ফেলতে পারছি না। সেই পপি থেকে শুরু করে আজকের মাহিয়া মাহি পর্যন্ত। কেন? চলচ্চিত্রে কি কোনো গার্ডিয়ান নাই? চলচ্চিত্রে কি কোনো অভিভাবক নাই? তারা কি তাদের ভুল ধরাই দিতে পারে না? এই তো কিছুদিন আগে বৃষ্টি জান্নাত আর তমা মির্জার ভিতরে যে নোংরা একটা বাকবিতণ্ডা হইল, সেটা কি ভাষায় প্রকাশ করার মতো? সেটা কি খবরে প্রকাশ করার মতো? সেটা যখন মানুষ জানে তখন আমাদের এই অঙ্গনের ইমেজ কোথায় গিয়ে ঠেকে? তাদের হুঁশ কবে হবে? তারা কবে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হবে বা তাদেরকে কে সচেতন করবে? আমার কাছে মনে হয় এই সমস্ত কিছুর পিছনে একটা বিষয়ই দায়ী, সেটা হচ্ছে গিয়ে পারিবারিক শিক্ষা। একটা সম্ভ্রান্ত পরিবার থেকে যখন একজন শিল্পী আসবে, সেই সম্ভ্রান্ত পরিবারের সেই শিল্পীকে নিয়ে কেউ আপনারা নেগেটিভ কথা বলতে পারবেন না।
একটা উদাহরণ দেই, ছোট্ট একটা উদাহরণ। তাহসান খান বাংলাদেশে একজন বড় মাপের সেলিব্রিটি, সম্প্রতি তার ডিভোর্স হয়েছে, কিন্তু তাহসানকে নিয়ে একটা নেগেটিভ কথা কেউ আজ অব্দি বলতে পারে নাই। মিথিলা, হ্যাঁ মিথিলাকে নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু ওই যে বললাম পারিবারিক শিক্ষা, তাহসানের মতো পারিবারিক শিক্ষাটা দরকার প্রত্যেকটা শিল্পীর। নিজের ব্যক্তিত্ব, নিজের ইমেজ সবার আগে, যদি সেটিকে ঠিক রাখতে না পারে তাহলে তারকা খ্যাতি এত সহজে পাবে না, পাইলেও সহজে তারা ধরে রাখতে পারবে না। খুব সহজে যেমন তারা পাবে, খুব সহজে সেটা হারিয়ে যাবে। সব কথার এক কথা, এই বিষয়ে এখনই সচেতন হতে হবে। এখনই একটা ছাঁকনির মাধ্যমে এদেরকে তারকা খ্যাতি দিতে হবে। এই যে ভিউ হইলে ভাইরাল হয়ে যায়, ভাইরাল হইলে তারকা হয়ে যায়, যার কারণে আমার মতে এই একটা মাত্র কারণে এই পুরো ইন্ডাস্ট্রির এই দশা। আজকে সস্তা কিছু ভিউ পেয়ে তারা তারকা হয়ে যাচ্ছে, কিন্তু তাদের সেই গ্রুমিংটা নাই, তাদের সেই পারিবারিক শিক্ষাটা নাই, তাদের সেই মূল যে গোড়া, সেই গোড়াটা শক্ত না, ভিত্তিটা শক্ত না। আজকে একজন সুবর্ণা মোস্তফার অনেক স্ক্যান্ডাল হইতে পারে, অনেক কথা হইতে পারে, যে সুবর্ণা মোস্তফার সামনে দাঁড়িয়ে বা সুবর্ণা মোস্তফাকে নিয়ে এরকম একটা কন্টেন্ট বানাইতে আজ অব্দি কেউ পারে নাই। কোন জায়গায় তার ব্যক্তিত্ব, কোন জায়গায় তার পার্সোনালিটি, কোন জায়গায় সে তার ব্যক্তিত্বকে ধারণ করে রেখেছে, শিখতে হবে, আগে শিখতে হবে, তারপর আসতে হবে। আমি ছোট্ট একটা উদাহরণ দেই আমার ব্যক্তিগত জীবনের। একবার ফজলুর রহমান বাবুর সঙ্গে কোন একটা সেটে আমি অভিনয় করছিলাম, তখন তিনি এক নায়িকাকে বলছিলেন যে, নায়িকা ফজলুর রহমান বাবুকে বাবুকে বলছিলেন যে আপনার কাছ থেকে তো শিখবো, আপনারা শিখাবেন, তারপরে আমরা অভিনয় করব। তখন ফজলুর রহমান বাবু বলছিল যে আপনাকে শেখানো আমাদের দায়িত্ব না, আপনি শিখে তারপর এখানে আসবেন, এখানে এসে শিখবেন কেন? এটা কি শেখার জায়গা? আপনি মাঠে যখন একটা কম্পিটিশনে যখন ফুটবল খেলতে যাবেন, আপনি ফুটবল খেলতে খেলতে ফুটবল শিখবেন? ফুটবল খেলাটা শিখে আসতে হবে, তারপরে স্টেডিয়ামে যেয়ে ফুটবলটা খেলতে হবে। আপনি স্টেজে যখন নাচতে উঠবেন, স্টেজে উঠে নাচার প্র্যাকটিস শিখবেন না, নাচটা শিখে এসে তারপরে স্টেজে উঠবেন। ঠিক তেমনি এদের আগে শিখতে হবে। হুট করে এসে অনেক কিছু পেয়ে যায়, তখন তারা এর মর্মটা বুঝে না, তারা সেই তারকা খ্যাতিটা কন্টিনিউ করতে পারে না। আমাদের দেশে অনেকেই প্রশ্ন করেন যে শাকিব খানের মতো আরেকজন সুপারস্টার আমাদের দেশে কেন হয় না? তার উত্তর এই ঘটনাগুলোর মধ্যে রয়েছে। তারকা খ্যাতি তো অনেকেই পায়, কিন্তু সেটা কেউ কন্টিনিউ করতে পারে না, ধরে রাখতে পারে না। ওমর সানি সাহেব সুপারস্টার ছিল এক সময়, কিন্তু সেই সুপারস্টার স্টারিজম সে কেন ধরে রাখতে পারে নাই? সে এত হালকা হালকা কাজ করছে তার ক্যারিয়ারে, তার তার যে প্রয়োজন, হয়তো আর্থিক প্রয়োজন হতে পারে বা যে কোনো প্রয়োজনে সে যাত্রায়, সে সার্কাসে, সে বিভিন্ন জায়গায় এমন এমন সহশিল্পীর সঙ্গে নেচেছে যে সে তার নিজের তারকা খ্যাতিকে একেবারে অধপতনে নিয়ে গেছে। এখন সেখান থেকে সে আর উঠে আসতে পারছে না। একজন ওমর সানি, আজ তার যে বয়স, সেখানে তিনি আজকে একজন সালমান খান হওয়ার সম্ভাবনা ছিল, একজন শাহরুখ খান হওয়ার সম্ভাবনা ছিল। শাহরুখ খান পঞ্চান্ন ষাট বছর বয়সে এখনো দাপিয়ে বেড়াচ্ছে। তারা তাদের ওই ইমেজটা ধরে রেখেছে। তারকা খ্যাতি পেয়েই সিগারেটের বিজ্ঞাপন করা নাই, তারকা খ্যাতি পেয়েই সরিষার তেলের বিজ্ঞাপন করা নাই। এত সহজ না তারকা খ্যাতিটা ধরে রাখা। স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করাটা অনেক কঠিন। একটা ভাব সম্প্রসারণ পড়েছিলাম ছোটবেলায়। আমার কাছে মনে হচ্ছে এটার সঙ্গে এটার খানিকটা মিল রয়েছে। তারকা খ্যাতি পাওয়ার চাইতে তারকা খ্যাতি ধরে রাখাটা অনেক কঠিন। আজকে আপনাদের নিয়ে কথা হচ্ছে, হাসাহাসি হচ্ছে, বিভিন্ন ফ্রেন্ড সার্কেলে, বিভিন্ন আড্ডায় কথাই হচ্ছে কি, bubly অপুরে কি বলছে, অপু bubly কি করছে, পরিমণি কি করছে, পরিমণি কার সাথে যায় কি করছে। আজব, কোথায় একজন তারকাকে নিয়ে ভালো ভালো কথা হবে তা নয়, এখন তারকাকে নিয়ে সব গোপন বৈঠক হয়, গোপন তামাশা হয়, গোপন হাস্যরস হয়। কেন? এই দায় কার? শুধুই কি এই দায় ওই তারকাদের? না, এই দায় সিনিয়র শিল্পীদেরও বর্তায়, এই দায় সিনিয়র প্রযোজক পরিচালকদেরও বর্তায়। তারা যদি শাসন করতেন, তারা যদি বারণ করতেন, তারা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতেন, তারা যদি এরকম ভাইরালের পিছনে না ছুটতেন, তারা যদি কোয়ালিটি আর যোগ্যতার পিছনে ছুটতেন, তাহলে আজকে মিডিয়ার এই অবস্থা হয় না। একটা নাটকে যে যদি কোনোভাবে এক কোটি ভিউ হয়ে যায়, যদি কোনোভাবে একটা নাটকে এক কোটি ভিউ হয়ে যায়, সেটা যে কোনো কারণে হোক, সেই নাটকের আর্টিস্ট নিয়ে সমস্ত পরিচালক দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আমি ব্যাচেলর পয়েন্টকে ছোট করছি না, ছোট করছি না, কিন্তু ব্যাচেলর পয়েন্টের উদাহরণ দিয়ে টানছি। আজকে টিভি খুললেই ব্যাচেলর পয়েন্টের আর্টিস্ট, ওই নাটক হিট হয়েছে, বাস এখন ব্যাচেলর পয়েন্টের শিল্পীদেরকে নিয়ে নাটক বানাইতে হবে, তাছাড়া কোনো নাটকই নাই ইউটিউবে। আর যারা থিয়েটার করে আসছে, অভিনয়টা শিখে আসছে, অভিনয়টা যারা জানে, তাদের কোনো মূল্যায়নই নেই, তাদের কাজই নাই, তারা ঘরে বসে আছে। আর যারা অ্যাক্টিংটা ঠিক মতো বলতে পারে না, ডায়লগটা ঠিক মতো দিতে পারে না, যাদের ডায়লগে ভ্যারিয়েশন নাই, একই রকম ডায়লগ, একই স্কেলে ডায়লগ, একইভাবে কথা বলে যাচ্ছে চিৎকার চেঁচামেচি করে, তারা আজকে সুপারস্টার নাটকের। আজকে অনেক দুঃখ থেকে, কষ্ট থেকে অনেকগুলো কথা বলে ফেললাম। এরকম অনেকগুলো কথা আমি সময় টিভির এক ইন্টারভিউতে বলেছিলাম, সেই ইন্টারভিউটা অনেক ভাইরাল হয়ে গিয়েছিল। তাই না, আমার এইটাকে নিয়ে অনেকে অনেকভাবে দেখবেন, কিন্তু একেবারে সোজা সহজ সরল কথাগুলো বলছি। যদি কোনো ভুল কথা বলে থাকি দর্শক কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত জানার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি।